আসসালামু আলাইকুম সবাইকে। তো এই জিনিসটা হচ্ছে একটা হ্যান্ডেলবার রাইজার এবং এই জিনিসটা আমি ক্রয় করেছি ঢাকা বংশাল থেকে 700 টাকা দিয়ে। আপনারা যদি একটু সময় নিয়ে যান এবং দুই চারটা দোকান দেখেন তাহলে 600 টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওতে মূলত দেখানোর চেষ্টা করব যে এই রাইজারগুলো বাইকে কিভাবে ইনস্টল করবেন এবং এই রাইজারগুলো বাইকে ইনস্টল করার পর কি আদৌ কোনো বেনিফিট আপনি পাবেন কিনা। তো এই নিয়েই থাকছে মূলত আজকের ভিডিওটি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্যাকেট থেকে এই হ্যান্ডেলবার রাইজারগুলো খুলে নেবেন এবং হ্যান্ডেলবার রাইজারের মধ্যে যেই এলেঙ্কি বোল্টগুলো আছে সেগুলো এলেঙ্কি দিয়ে খুলবেন। তো এই হ্যান্ডেলবার রাইজারটা ইনস্টল করতে হলে আপনাকে দুই ধরনের টুলসের দরকার। একটা হচ্ছে 6 mm এর একটা এলেঙ্কি এবং একটা হচ্ছে 10 নম্বরের ডাল। এক একজনের বাইকের হ্যান্ডেলবার এক একভাবে সেট আপ দেওয়া থাকে বা এক এক রকম বোল্ট দিয়ে দেওয়া থাকে, তো আপনি আপনারটা দেখে নেন। রাইজার থেকে এই বোল্টগুলো খুলে হ্যান্ডেলবার রাইজারটা ডিসঅ্যাসেম্বল করে নেবেন। এরপরে আপনার যে হ্যান্ডেলবারটা আছে এটা খুব সুন্দরভাবে খুলে নেবেন। তো হ্যান্ডেলবারটা হ্যান্ডেলবারের পজিশন থেকে খুলে একটু সামনে রেখে দিবেন। রেখে দেওয়ার পর দেখবেন যে এর যেই তারগুলো আছে এগুলো লুজ আছে কিনা। অনেক সময় তারগুলো কেবলটাই দিয়ে যে হেডলাইটের ক্লাম আছে ওইখানে আটকানো থাকে, তো সেই ক্ষেত্রে এগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। তো নেওয়ার পর আপনি আপনার হ্যান্ডেলবার রাইজারটা ইনস্টল করা শুরু করবেন। সুন্দরভাবে আপনার যেই এই এলেঙ্কি বোল্টগুলো আছে এগুলো লাগাবেন এবং হ্যান্ডেলবারটা লাগাবেন। লাগানোর পর দেখবেন যে আপনার হ্যান্ডেলবারটা অনেক উঁচু হয়ে গেছে, একটু বেশি টাইট দিবেন, সেই ক্ষেত্রে হ্যান্ডেলবারটা নড়াচড়া করবে না। তো এই হ্যান্ডেলবারটা বাইকে ইনস্টল করার পর বা রাইজারটা ইনস্টল করার পর আমি অনেকক্ষণ আমার বাইকটা রাইড করছি, তো আমার হাতে বা গেডিতে কোনো জায়গায় পেন হয় নাই। আমার কিন্তু হাতে সমস্যা হয়ে গেছে এই বাইক রাইড করতে করতে, ডান হাতের যে কবজাটা আছে ওই জায়গায়। তো এই তো ছিল মূলত বাইকের হ্যান্ডেলবার রাইজার ইনস্টল করার ভিডিও জিক্সার মনোটনে। এই হ্যান্ডেলবার রাইজারের পারফরমেন্সের কথা বলি তাহলে আমি খুবই সন্তুষ্ট এবং আমি বাইকটা রাইড করে যথেষ্ট মজা পাইছি এবং খুবই কমফোর্টেবল লাগছে আমার কাছে। এক কথায় আমার 700 টাকা উসুল হয়ে গেছে।